প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে সমাধান করব পঞ্চম শ্রেণি গণিত অনুশীলনী একের পৃষ্ঠা হলো ছয়। এখানে পাঁচ নম্বর প্রশ্ন, এই অঙ্কটা একটা বাকি আছে, আমরা এই পাঁচ নম্বর প্রশ্নটা সমাধান করব এখন। এখানে বলা আছে গ্রামবাসীরা গ্রামের রাস্তা মেরামতের জন্য টাকা তোলার সিদ্ধান্ত নিলেন। গ্রামে তিনশো চব্বিশটি পরিবার আছে। প্রত্যেক পরিবার যদি দুইশো পঞ্চাশ টাকা করে জমা দেয় তাহলে সর্বমোট কত টাকা হবে? তো এখানে আমরা সমাধানটা করব। এখানে আমরা যা উপাদান আছে সেগুলো একটু লিখে নেব। এখানে লিখতে হবে যে গ্রামটিতে পরিবার আছে, গ্রামটিতে পরিবার আছে, পরিবার আছে তিনশো চব্বিশটি, আর প্রত্যেক পরিবার যদি দুইশো পঞ্চাশ টাকা, তার মানে লিখতে হবে প্রত্যেক পরিবার জমা দেয় জমা দেয় দুইশো পঞ্চাশ টাকা। এখন এই যে প্রত্যেক কথাটা আমাদের যারা ক্লাস ফোর Five এ পড়ে এই জিনিসটার ইয়াটা অনেকেই বোঝে না। প্রত্যেক মানে হলো গিয়ে একটা, তার মানে একটি পরিবার। এখন অঙ্কটা আমরা গুণের জন্য সাজাবো। সাজাতে গেলে আমরা লিখতে হবে যে একটি পরিবার পরিবার চাঁদা দেয় ও জমা দেয় জমা দেয় দুইশো পঞ্চাশ টাকা। এখন পরিবার আছে তিনশো চব্বিশটি, তাহলে আমরা এখানে লিখব সুতরাং তিনশো চব্বিশটি পরিবার জমা দেয় দুইশো পঞ্চাশ গুণ তিনশো চব্বিশ, এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম আর বাইরে দিলাম টাকা। এখন এটার আমাদের কি করতে হবে, রাফ করতে হবে। এটা রাফটা একটু সাইড দিয়ে করে তারপরে এখানে সমাধানটা লিখতে হবে। তাহলে আমরা লিখব দুইশো পঞ্চাশ, এটা হলো রাফ, আর হলো তিনশো চব্বিশ। চার আর শূন্য গুণ করলে শূন্য, চার আর পাঁচ গুণ করলে চার পাঁচ বিশের শূন্য, হাতে দুই, চার দুগুণে আট আর দুই হবে দশ, এটা কাজ শেষ। এবার এটা দুই আর শূন্য গুণ করলে শূন্য, তারপরে দুই আর পাঁচ গুণ করলে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে থাকে এক, দুই দুগুণে চার আর একে হবে পাঁচ, লিখলাম। এবার এককের কাজ দশকের কাজ শেষ, শতক। তিন আর শূন্য গুণ করলে শূন্য, তিন আর পাঁচ গুণ করলে তিন পাঁচ পনেরো, পনেরোর পাঁচ হাতে আছে এক, তিন দুগুণে ছয় আর একে হবে সাত, লিখলাম। এখানে আর একটু নিচে নেমে গেছে। এবার হলো শূন্য, এখানে আছে শূন্য, শূন্য বসালাম, এখানে তিনটা শূন্য যোগ করলে শূন্য হবে, পাঁচ আর পাঁচ দশ, আর এখানে হয় আছে এক, তাহলে কত হবে এগারো, এগারোর এক, হাতে আছে এক, সাতে আর একে আট হবে, তাহলে এখানে কত হলো আট একাশি হাজার, একাশি হাজার টাকা। এখন আমরা এখানে লিখব কি, প্রশ্নে বলা ছিল যে সর্বমোট কত টাকা হবে, তাহলে আমরা লিখব সুতরাং সর্বমোট সর্বমোট হবে একাশি হাজার টাকা। উত্তর হবে একাশি হাজার টাকা। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী এ ধরনের আরো ভিডিও পাওয়ার জন্য। Thank you সবাইকে।